আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে ফিলিস্তিনে যে নৃশংসতা চালাচ্ছে ইসরায়েল এবং এই যে গণহত্যা চালাচ্ছে, এই গণহত্যা চালানোর কারণে পৃথিবী জুড়ে বিক্ষোভ দেখা দিয়েছে। এই বিক্ষোভ দেখে ইহুদিরা বিদ্রুপের হাসি হাসে এবং মুসলিমরা যত কমেন্ট করে সব কিন্তু করে আল্লাহর কাছে সহযোগিতা চায় যে হে আল্লাহ, ফিলিস্তিনিদের সহযোগিতা করো, গাজাবাসীদের সহযোগিতা করো। আর ইসরায়েল নেমেছে যে গাজার ফিলিস্তিন জাতিকে একদম শেষ করে দেবে, তারা আল্লাহর সাথে পাল্লা দিতে নেমেছে। দেখেন, মুসলিমরা সাহায্য চায় আল্লাহর কাছে, আর ইহুদিরা তাদেরকে ধ্বংস করতে নেমেছে। এখন মুসলিম 52টা রাষ্ট্র থাকতেও অসহায় মুসলিমরা সাহায্য চায় আল্লাহর কাছে। এগুলি দেখে বিদ্রুপের হাসি হাসে ইহুদিরা। এখন আল্লাহ সাহায্য করছে না কেন? এই যে শিশু মারে, নিরপরাধ শিশু, নারী এগুলি হত্যা করে, সারা পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েল এগুলি করছে, আল্লাহ থেকে ঐশী সাহায্য আসে না কেন? অনেক বিধর্মীরা বা মানবতা বিরোধী লোকরা এই যে আর্তনাদ, মুসলিমদের আর্তনাদ, আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেখে হাসে। আল্লাহর সাহায্য না পাঠানোর কিন্তু কিছু কারণ আছে। যেমন আল্লাহ বলছে ইহুদিদের সাথে বন্ধুত্বতা করবে না, তাদেরকে আশ্রয় দেবে না, তাদের সাথে সম্পর্ক রাখবে না। ফিলিস্তিনিরা করছে কি, ইহুদিদেরকে আশ্রয় দিয়েছিল। এখন সেই ইহুদিরা, ইসরায়েলরা এখন ফিলিস্তিনিদেরকে উল্টা দখল করে ওই জাতি শেষ করে দিচ্ছে। আবার দেখেন, এখন ফিলিস্তিনি জাতি শেষ করছে তারা মুসলিম, অন্য মুসলিমরা করছে কি তাই দেখে চুপ করে আছে। যেমন মুসলিম রাষ্ট্রগুলি, আরব রাষ্ট্রগুলি চুপ করে আছে, বরং গোপনে ইসরায়েলের সাথে বন্ধুত্বতা করে। এখন তাদের ধ্বংস তো অনিবার্য। এই ইসরায়েলের বোম, এই ইহুদিদের ধ্বংসযজ্ঞ ওই আরব রাষ্ট্রগুলির উপরও পড়বে। আল্লাহ করেছে কি, অঢেল সম্পদ দিয়ে দিয়েছে আরব রাষ্ট্রগুলোকে, তারা সেটা দিয়ে বিলাসিতা করে এবং প্রমোদ তরিতে যায়, সাগরের নিচে প্রমোদ খানা বানিয়ে সেখানে নারীদের নিয়ে যায়। এখন এই অন্যায়ের কোনো প্রতিবাদ করে না, ইহুদিদের সাথে সম্পর্ক রাখতেছে, সুতরাং তাদের ধ্বংস অনিবার্য। দেখেন, মুসলিমরা কিন্তু ওই আরব রাষ্ট্রগুলির সমালোচনা করে না। কেন করে না? সাহস পায় না। পত্রিকাগুলো বা মিডিয়াগুলো কি বলে? ইসরায়েলের সমালোচনা, সেখানে কত মরে টরে বা ইত্যাদি, হামাস কি করে, হুতি কি করে, সব বড় করে দেখায়। কিন্তু এতে যে সমাধান নেই, কারণ আরব রাষ্ট্রগুলো মুনাফিকি করতেছে।
সেগুলি কিন্তু লেখে না। আরব রাষ্ট্রগুলোর মুনাফিকি কিন্তু লেখে না। এই যে উল্টো কাজ এবং মুসলিমদের পক্ষে না দাঁড়ানো এবং এই গণহত্যা দেখে চুপ থাকা, এই অপরাধে আরব রাষ্ট্রগুলো একদিন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস করবে। তখন আমরা বলবো আরে মারে কেন, মারে কেন? আসলে তো তাদের মার খাওয়া প্রাপ্য। এখন তারা ওই গণহত্যা দেখার বলে আমাদেরকে তো মারে না, যখন তাদেরকে মারবে তখন তারা আবার বলবে যে ওই যে আমাদেরকে মারছিল, তোমরা চুপ করেছিলা। এখন আল্লাহর গজব ইসরায়েলের উপরে চায়, কিন্তু আল্লাহর গজব তো এই যে আরব রাষ্ট্রগুলো চুপ করে আছে তাদের উপরেও পড়া উচিত। তাদের উপর পড়বে না? পড়বে, কারণ তারা ইসরায়েলের সাথে বন্ধুত্বতা করতেছে। মিশর সরাসরি অস্ত্র দেয়, সৌদি টাকা দেয়, তুরস্ক বিভিন্ন টেকনোলজি সহযোগিতা করে, এই কাতার, দুবাই, বাহরাইন এরা টাকা দেয় ইসরায়েলকে। তা এদের ওই ভোগ ভুগতে হবে না? ফিলিস্তিন তাদেরকে আশ্রয় দিয়ে যে ভোগ ভুগছে, আরব রাষ্ট্রগুলো সেই ভোগ ভুগবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।